আচ্ছা স্যার আপনার এই নাম্বারটা বিকাশ অ্যাকাউন্ট খোলা তাই না হ্যাঁ বিকাশ তো খুলছিলাম একটা আচ্ছা আমি বিকাশ অ্যাকাউন্টের কাস্টমার কেয়ার থেকে আমি আপনার কাছে কল দিছিলাম আপনার এই বিকাশ অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিচ্ছি কে আমার অ্যাকাউন্ট তুমি বন্ধ করবা কে কারণটা কি স্যার আপনার অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে আমরা অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছি আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক হ্যাঁ হ্যাঁ কে আমার আমার অ্যাকাউন্ট তো খোলাই থাকতো তুমি বন্ধ করবা কে

তো এই কাজগুলো আপনার করতে হবে আপনি কি এটার জন্য প্রস্তুত আচ্ছা আচ্ছা কোহুনি কি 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 করুন হুনী হুনী কব দি স্যার আপনার বিকাশ একাউন্টের যে পিন কোডটা আছে এই পিন কোডটা কি স্যার আপনার জানা আছে পিন কোড পিন কোড তো আমি কম বুঝি আমি অত শত বুঝি না আমার শুধু ভাই গেছে আকবার ওই এগুলা বুঝের সরি স্যার কোথায় গেছে আমার ছোট ভাই গেছে আকবার আকবার আপনার ছোট ভাইয়ের নাম আকবর আরে মিয়া আমার ছোট ভাই গেছে আক্কা দিবার আক্কা দিবার আক্কা দিতে আছে আক্কা আকবর গেছে ও ওকে স্যার তাহলে উনি আসবে কখন আরে মিয়া ওর তো বেরা কষা আগা কবে গে লোক কথা না কথা না গে কারা জানি আগে হচ্ছে ডিছে তো আইবো এই দেরি লাগে রে রে আমিন কেছে কি এ তো দেখছ দেখছ এই যে বিকাশ বড় কি কো দেখছিন এসে নে হ্যালো কেরা হ্যালো আসসালামু আলাইকুম স্যার আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম ওয়ালাইকুম আসসালাম কোন মুখ সেট এই যে আঙ্গর গ্রামে গুরুর দালালি hore ওই মুখ সেট না স্যার আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম হ্যাঁ কি হইছে কোন স্যার আপনার এই নাম্বারটাতে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে তাই না হ্যাঁ আছে তো আচ্ছা এই বিকাশ নাম্বারটার যে অ্যাকাউন্টটা আছে এই অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে এই অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিতে চাই আপনি কি চান এই অ্যাকাউন্টটা খোলা থাকুক হ্যাঁ আমরা তো চাই অবশ্যই খোলা থাকো অন কি হইছে কোন মেসেজ অপশন এটা কি চেক করতে পারেন স্মার্টফোনে হ্যাঁ পাই তো আচ্ছা ঠিক আছে স্যার তাহলে আমরা আপনাকে একটা মেসেজ পাঠাবো এই মেসেজে পাঁচ ডিজিটের একটা পিন কোড থাকবে এই পিন কোডটা আপনাদের মানে আমাকে বলতে হবে স্যার আপনি কি পারবেন এটা অবশ্যই ওকে স্যার তাহলে আমি আপনার কাছে মেসেজটা পাঠাচ্ছি হ্যাঁ পাঠান আচ্ছা স্যার দেখেন আপনার আপনার মেসেজ অপশনে আপনার এই নাম্বারটাতে লাস্টে উনিশ নাম্বার যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে আপনার একটা মেসেজ গেছে পাঁচ ডিজিটের একটা পিন কোড

না স্যার এইটা থাকবে না স্যার এখানে এটা এটা থাকবে না রকম কোন মেসেজ যাবে না স্যার ওইখানে শুধু একটা পিন কোড যাবে ঠিক আছে স্যার আচ্ছা আমি দেখতাছি আচ্ছা স্যার আমি মেসেজটা আমি আপনাকে আবারো পাঠাচ্ছি ওকে আচ্ছা তাহলে ভাড়া ওকে ওকে স্যার আপনার ফোনে দেখেন একটা মেসেজ গেছে আপনার মেসেজ অপশনে দেখেন একটা মেসেজ গেছে এখনো যায়নি স্যার না আইছে না তো পাইছি পাইছি একটা মেসেজ আইছে আচ্ছা স্যার কোডটা বলেন ইনো লেহা আছে মাদার জি স্যার ইনো লেহা আছে মাদার না স্যার এইরকম কোন কিছু থাকবে না স্যার এখানে হ্যালো স্যার হ্যাঁ বলুন আচ্ছা আগে আগে যার কাছে ফোনটা ছিল আপনি ওনার কাছে এই ব্যাটা কি করে কি কর কি কর ওর কাছে দিমু হ্যাঁ হ্যাঁ ওনার কাছে ফোনটা দেন এইটা না ব্যাটা কি কোন কি কি আপনি চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক? আমরা কি কোন কি আপনার যদি রাখতে চান সেক্ষেত্রে আপনার যে বিকাশের যে পিন কোডটা আছে কে? તોરે ના